আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো, স্বপ্নে সাদা কাপড় পরতে দেখলে কি হয়? কেউ যদি দেখে যে সে সাদা কাপড় গায়ে দিয়ে ঘুরছে অথবা সাদা কাপড় পরিধান করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি তার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা কোরআন, সুন্নাহ এবং স্বপ্নের নির্ভরযোগ্য যে ব্যাখ্যা গ্রন্থ রয়েছে সেগুলো দ্বারা। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন এবং স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে আপনার কোনো প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দর্শক, তিরমিজি শরীফের চার হাজার চারশত আঠারো নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করলেন যে, রাসূলুল্লাহ, ওয়ারকাত ইবনু নাওফেল সে তো আপনার ইসলামের জামানা পাওয়ার আগেই ইন্তেকাল করেছে, তবে সে আপনার উপরে ঈমান এনেছে এতটুকু কথা বলেছে ইসলাম আসার আগেই যে আমি তোমাকে মেনে নিলাম, আমি তোমাকে বিশ্বাস করছি, তোমার ব্যাপারে আগাম বার্তা দিচ্ছি। এই কথাগুলো বলে ওয়ারকাত ইবনু নাওফেল তো ইন্তেকাল করেছে, আপনার ইসলামের জামানাটা সে পায় নাই, সে কি আসলে জান্নাতে যাবে না জাহান্নামী হবে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে, খাদিজা শোনো, আমি ওয়ারকাত ইবনু নাওফেলকে স্বপ্নে দেখেছি যে সে সাদা কাপড় পরিধান করা। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন যে সাদা কাপড় পরিধান করা তো তাতে কি হয়েছে? তখন আল্লাহ রাসূল বললেন যে সাদা কাপড় পরিধান করা দা এটা এই কথার আলামত যে সে জান্নাতি। সুবহানাল্লাহি বিহামদিহি। তো স্বপ্নে যদি কেউ দেখেন যে আপনি সাদা কাপড় পরিধান করছেন, তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি হিসাবে গণ্য করেছেন, জান্নাতীদের লিস্টের ভিতরে আপনার নামটা ফেরেশতাদের মাধ্যমে লেখায় দিয়েছেন, যার কারণে আপনি স্বপ্নে সাদা কাপড় দেখেছেন। বিশেষ করে যদি আপনি কখনো আপনার পূর্বপুরুষ, আপনার আশেপাশে যদি কাউকে দেখেন যে সে মারা গেছে এবং সে সাদা কাপড় পরিধান করা, তাহলে এটা দ্বারা বুঝে নেবেন যে আল্লাহ তাআলা তার জান্নাতের ফায়সালা করেছেন, সে জান্নাতের ভিতরে আছে, কবরে থাকলেও সে খুব সুখ শান্তিতে নাজ নিয়ামতের ভিতরে আছে। তো এই জন্য স্বপ্নে সাদা কাপড় দেখে আমরা অনেক সময় ভাবতে পারি যে হায় হায়, আমি মনে হয় মারা যাব, বেশি দিন বাঁচবো না, সাদা কাপড় তো মানুষ সাধারণত কি মারা গেলেই পরে পরিধান করে, এমনটা হতে পারে। কিন্তু আসলে বিষয়টা এরকম না, বিষয়টা একেবারেই উল্টা, যে সাদা কাপড় পরলে মারা যাবেন না, বরং আপনি বেঁচে থাকেন কিংবা মৃত্যুবরণ করে থাকেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের ফায়সালা করেছেন। এটা খুবই ভালো স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের শিক্ষণীয় স্বপ্নগুলো দেখে সেগুলো দ্বারা আমাদের জীবন পরিবর্তন করার সুযোগ দান করুক, তৌফিক দান করুক। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া, প্রার্থনা, তাওবা, ইস্তেগফার এগুলো করব।